যে আলোচনার বিষয় সেটি হচ্ছে অন্তর্বর্তী সরকার এবং অংশীজনের দূরত্ব। আমি প্রথমেই ডাক্তার ওয়াজেদ খান আপনার কাছে যে বিষয়টি জানতে চাই, আজকে নিশ্চয়ই আপনার চোখে পড়েছে যে আজকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সামনে, নগর ভবনের সামনে আজকে পঞ্চম দিনের মতো আন্দোলন হচ্ছে এবং এই আন্দোলন যখন চলছে কিছুক্ষণ আগে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে বিএনপির যাকে মেয়র ঘোষণা করা হয়েছে তিনি একটি ফেসবুকে বিশাল স্ট্যাটাস দিয়েছেন এবং স্ট্যাটাসটা এরকম: মেয়র ফেয়র কিচ্ছু না, অন্তর্বর্তী সরকারের কতিপয় ব্যক্তির অন্তরে ক্ষমতার লোভ এবং এটি চিরস্থায়ী করার কুৎসিত সত্যটা বের করে আনাটাই ছিল মূল উদ্দেশ্য। অনেক সমালোচনা মাথা পেতে নিয়েছি, পিতা মাতা তুলে গালিগালাজ চুপ করে সহ্য করেছি, কারণ একটাই, এদের চেহারা উন্মোচন করতে হবে গণতন্ত্রের স্বার্থে, জনগণের ভোটার অধিকারের স্বার্থে। সর্বশক্তি দিয়ে এরা ঢাকায় বিএনপির মেয়র আটকানোর চেষ্টার মধ্য দিয়ে আগামী জাতীয় নির্বাচনে কি ভূমিকা পালন করবে তা ক্লিয়ার কাট বুঝিয়ে দিল। কোনো কথা চলবে না। যারা নিরপেক্ষতা শুধু বিসর্জন দিয়েছে তা নয়, বরঞ্চ একটি দলের প্রতিনিধির কাজ করছে, তাদের অবিলম্বে পদত্যাগ করতে হবে। এরা হাসিনার মতোই বিচারককে হুমকি দিয়েছে, নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ করছে, উচ্চ আদালতে হস্তক্ষেপ করছে, আমলাতন্ত্র হাসিনার দোসরদের সাথে নিয়ে লম্বা কুচক্র পরিকল্পনা করছে। এদের একদিন এদের সবার নাম পরিচয় প্রকাশ পাবে। হাসিনাকেও বলেছিলাম কবরটা ঠিক করা আছে, আল্লাহ হুকুম থাকলে সেখানেই হবে ইনশাল্লাহ। লড়াই শেষ হয় নাই, হয় দাবি আদায় করব, না হয় আল্লাহ নির্ধারিত স্থানে মাটিতে মাটির নিচে শায়িত হব। গণতন্ত্রের সাথে, জনগণের ভোটের অধিকারের সাথে এক চুল ছাড় হবে না। আমি দুজনের কাছেই জানতে চাই এই স্ট্যাটাসকে কিভাবে মূল্যায়ন করবেন। প্রথমে আমি একটু ওয়াজেদ ভাই আপনার কাছে যাই।
ধন্যবাদ আপনাকে, শুভেচ্ছা এনটিভির অগণিত দর্শক শ্রোতাকে। আমি একটু ভূমিকা দিতে চাচ্ছি যে গত পাঁচ আগস্ট যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের মূল আকাঙ্ক্ষা ছিল ফ্যাসিবাদের পতন এবং ভবিষ্যতে যাতে নতুন করে কোনো ফ্যাসিবাদের সৃষ্টি না হয় এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত যার মধ্য দিয়ে বাংলাদেশে গণতন্ত্র, আইনের শাসন, মানুষের অধিকার, সামাজিক ন্যায় বিচার এগুলো ফিরে আসবে, বৈষম্য দূর হবে। এই আকাঙ্ক্ষাকে ধারণ করে পাঁচই আগস্ট যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার তিন দিন পর আট আগস্ট গঠিত হয়েছে, বরেণ্য ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে, প্রধান উপদেষ্টা করে, আজকে ন মাস পর এই অন্তর্বর্তীকালীন সরকারের যে কার্যক্রম, এই অন্তর্বর্তীকালীন সরকার যেখানে নয় মাসে আমাদের আকাঙ্ক্ষা ছিল যে যারা এই আপনি যেটা বলেছেন যারা স্টেক হোল্ডার বা যাদের অংশীদারিত্ব রয়েছে সরকার গঠনে, গণ অভ্যুত্থানে, বিশেষ করে এ ছাড়াও ছাত্র জনতা ছাড়াও শেষ পর্যন্ত শেষ মুহূর্তে আমরা দেখেছি দেশপ্রেমিক সেনাবাহিনী এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং তারা মধ্যস্থতা করেই এই সরকার গঠনের তাদের যে ভূমিকা সেটা তারা এখানে রেখেছে। তো এখন এই নয় মাস পরে আমাদের ধারণা ছিল যে এবার নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য সংস্কার হবে, রাষ্ট্র সংস্কার। এই রাষ্ট্র সংস্কারের মধ্য দিয়ে একটা সনদ তৈরি হবে, সেই সনদ পরবর্তীকালে নির্বাচনের পূর্বে সেটা সব রাজনৈতিক দলের সেখানে তাদের স্বাক্ষর থাকবে, তাদের যে সংহতি ওই এর সাথে তারা মতানৈক্য প্রকাশ করবে, পরবর্তী এটা নির্বাচনে যাবে। কিন্তু আমরা দেখতে পেলাম যে এই নির্বাচন এবং সংস্কারকে কেন্দ্র করে বড় রাজনৈতিক দলগুলোর সাথে বড় ধরনের মত পার্থক্য এই অন্তর্বর্তীকালীন সরকারের সৃষ্টি হয়েছে। তারা বলছে যে নির্বাচন চাচ্ছে এবং প্রথম দিক থেকে তারা নির্বাচন চেয়ে আসছিল।
ওয়াজেদ ভাই, নির্বাচন এবং এই মতপার্থক্যের বাকি বিষয়গুলো আমরা পরে জানবো।
আচ্ছা, ওকে
এই আপনি এই প্রসঙ্গটা একটু ছোট্ট করে বলবেন, তারপরে নূরের কাছে শুনে আমরা বিরতিতে যেতে হবে।
ওকে আমি এখানে বলতে চাচ্ছি যে এই যে দূরত্ব সৃষ্টি হয়েছে, এই দূরত্ব সৃষ্টি হয়েছে রাজনৈতিক দলগুলোর সাথে এবং এমনকি এই সরকার গঠনে যারা সহায়তা করেছে, আমি মনে করি সামরিক বাহিনীর সাথেও বাংলা এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বড় ধরনের বিরোধ বা মতানৈক্য সৃষ্টি হয়েছে, যেটা দৃশ্যমান এখন আমরা বুঝতে পারছি গত কয়েকদিনের ঘটনা প্রবাহের মধ্য দিয়ে। তো এখন এর কারণ হলো আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকারের যে কাঠামো, যারা উপদেষ্টা হয়েছেন এখানে হাতে গোনা কয়েকজন উপদেষ্টা ছাড়া অন্যান্য উপদেষ্টা তাদের দক্ষতা, কর্মদক্ষতা, তাদের যোগ্যতা, তাদের অভিজ্ঞতা এসব প্রশ্নবিদ্ধ। এখানে অনেকে এসেছেন তাদের ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়ন করতে, অনেকে তাদের প্রোফাইল ভারী করতে এসেছেন এবং এসব কারণে আজকে যে ইয়ের সংস্কার কার্য এটা স্থবির হয়ে পড়েছে, মতানৈক্য সৃষ্টি হয়েছে। বিশেষ করে আপনি যে আজকে প্রসঙ্গটা টানলেন রাজনৈতিক দলের সাথে নির্বাচন নিয়ে, সংস্কার নিয়ে মতানৈক্য এবং ইশরাককে মেয়র ঘোষণা নিয়ে যে জটিল অবস্থার সৃষ্টি হয়েছে, আমরা প্রতিদিন ঢাকা শহরে দেখতে পাচ্ছি মিছিল, মিটিং, অবরোধ, তালা বন্ধ করা, রাস্তা বন্ধ করা, মানুষের দুর্ভোগ সৃষ্টি করা, এটা অব্যাহত রয়েছে। এটা আমি মনে করি এই সরকারের একটা বড় ধরনের ব্যর্থতা। মানুষের গণতান্ত্রিক অধিকার থাকবে, তারা কথা বলবে, হ্যাঁ, তাদের সব অধিকারই ঠিক আছে, কিন্তু সেটাকে নিয়ন্ত্রণ করতে হবে। একজনের অধিকার প্রতিষ্ঠা করতে যে অন্যের যাতে না অধিকার খর্ব না হয় সেই বিষয়টা তাদেরকে আমলে নিতে হবে। এখন ইশরাককে মেয়র ঘোষণা, এর আগে আমরা দেখেছি চট্টগ্রামের ডক্টর শাহাদাত হোসেনকে মেয়র ঘোষণা করা হয়েছে, সে আগের যে নির্বাচন হয়েছিল বিতর্কিত, সেই নির্বাচনের পরে রায় দিয়েছে কোর্ট হয়েছে। কিন্তু ইশরাককে নিয়ে গত ছয় দিন যাবৎ যে জটিলতার সৃষ্টি হয়েছে, আমরা দেখছি প্রতিদিন নগর ভবনের সামনে বিক্ষোভ হচ্ছে, রাস্তা বন্ধ হচ্ছে, শেষ পর্যন্ত তালা তালা ঝুলিয়ে দিয়েছে। এমনকি এই মন্ত্রণালয়ের, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা তিনি অফিস করতে পারছেন না সেখানে। তো এটা নিয়ে ইশরাক যে আজকে যে স্ট্যাটাস দিয়েছে, এটা তার আবেগ থেকে, তার অনুভূতি থেকে, তার যে আক্ষেপ, অন্য জন যদি মেয়র হতে পারে তাকে ঘোষণা করেছে নির্বাচন কমিশন, কেন হতে পারছে না, এটা তার আবেগ থেকে।
স্ট্যাটাস,
আর অন্যদিকে আমরা দেখেছি যে স্থানীয় সরকার উপদেষ্টা সজীব ভুঁইয়া তিনি যে ই দিয়েছেন, তিনি বলছেন যে গায়ের জোরে এটা করার চেষ্টা করা হচ্ছে। তিনি দশটা ই দিয়েছেন, এর না হওয়ার কারণ তার শপথ না নেওয়ার কারণে। তিনি তিনি বলতে চেয়েছেন আইনি সমস্যা, এখানে আদালত এবং নির্বাচন কমিশনের ভেতর যে সংঘাত, তাদের যে বিরোধিতা, এটা অনেকটা সেম সাইড।
আইনি সমস্যা আছে, জটিলতা আছে।
ফুটবল খেলার মাঠে সেম সাইড হয়, এক পক্ষের দুই খেলোয়াড়ে যখন সংঘর্ষ বাঁধে তখন এটা সেম সাইড হয়। এখানে দেখা যাচ্ছে যে আরজি অবৈধ, আরজি সংশোধন অবৈধ মর্মে হাইকোর্ট যে রায় দিছিল, ওই রায় বিপক্ষে গিয়ে নির্বাচন কমিশন তাকে মেয়র ঘোষণা করেছে। এছাড়া তারপরে যে আপনার কোর্ট যেটা তাকে সময় দিয়েছিল, সেই সময়ের এটা নিয়ে অ্যাপিল করেছিল এবং দুইজন লিগ্যাল নোটিশ দিয়েছিল, এই সময়টা তাদেরকে না দিয়ে নির্বাচন কমিশন রাত দশটায় গেজেট প্রকাশ করেছে। এরপরেও নির্বাচন কমিশন কোনো আপিল করেনি, এটা তার দাবি সজীব ভুঁইয়ার।
আচ্ছা,
তো এইসব কারণে এই যে জটিলতা সৃষ্টি হয়েছে, এই জটিলতা নিরসনের দায় সরকারের।
ওকে।
এটা এটা ইশরাকের দায় না, এটা বিএনপির দায় না। এবং তাদেরকে আদালত যদি ন্যায় বিচার করে করে এখানে নির্বাচন কমিশন যদি কোনো পক্ষের দিকে না ঝুঁকে, তাহলে এটা তারা নিজেরা এটা সংশোধন করবে। এজন্য জনভোগান্তি হবে কিংবা ইশরাককে বা বিএনপিকে এটা নিয়ে তাদের মাঠে থাকতে হবে, নগর ভবন বন্ধ করতে হবে। আমার মনে হয় যে এটা সরকারকেই এই সমস্যার সমাধান করতে হবে।